তো এইভাবেই উনি আবার নেশাপানিও করে মনে হয়। এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। আমি তোমার বলি, আমি না
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
শেরপুর জেলার যে আমাদের একজন রুগী কনিমিয়া ভাই, তার জন্য কাজ করতেছিলাম। তো কাজ করতে করতে একটা পর্যায়ে দেখা গেল যে এটার জন্য সকল আমাদের শেরপুর জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটর আগায় আসছে, সবাই একত্রিত কাজ করতেছে। তো এখানে একটা মানে একটা বড় সড়ো কাজ অলওয়েজ যিনি আমাদের শেরপুর জেলার একজন content creator
airport pick and ড্রপের জন্য নিন নিরাপদ এবং আরামদায়ক গাড়ি নালিতাবাড়ি রেন্ট-এ-কার থেকে।
আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ি রেন্ট-এ-কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
আমাদের অফিস আড়াইআনি বাজার, অগ্রণী ব্যাংক সংলগ্ন, নালিতাবাড়ি, শেরপুর।
বিল্লাল সাহেব, তো উনি তো কাজ করেন, এটা আমরা সকলে জানি, উনি মানবিক কাজ দিয়ে শুরু। আর আমরা তো আসলে ফানি ভিডিও বানাই, তাই না? তো আমরা বলছি যে আমাদের দ্বারা যতটুকু উপকৃত হবে মানুষ, আমাদের দ্বারা যদি 100 টাকার উপকার হয়, আমরা সেটাই করার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। কারণ আমরা তো আসলে কোনো এলন মাস্কও না, কোনো বিল গেটসও না, অথবা ফেসবুক কোম্পানির মালিকও না যে আমরা বললেই লাখ টাকা দিয়ে দিব অথবা জমি বিক্রি করে দিয়ে দিব। বিষয়টা কিন্তু মানে ওনার যে হাইপটা, উনি যে ভাব নিয়ে চলে, এমনই আর কি বোঝা যায়। তো ভালো কথা, সব কিছু সুন্দরভাবে চলতেছে, উনি কালেক্ট করতেছে। আমিও গতকালকে রাতে লাইভের মাধ্যমে কিছু জায়গায় কালেক্ট করছি, তারপরে বিভিন্ন জায়গায় আমি কলে কথা বলছি। কিশোরগঞ্জ একটা টিম আছে কন্টেন্ট ক্রিয়েশন করে, তাদেরকে অ্যাকনলেজ করছি, তাদেরকে জানাইছি, জানানোর পরে তারা বলছে যতটা পারে আমাকে দিবে। নালিতাবাড়ির অনেক গণ্যমান্য লোক আছে, তাদেরকে আমি অ্যাকনলেজ করছি, জানাইছি, তারাও দিবে, কথা দিছে। তো রবিবারে ব্যাংক খোলা হবে, তো রবিবারে অনেকে আমাকে কিছু টাকা দিও বলছে কনিমিয়ার জন্য। তো এইভাবে টুকটাক কাজ করতেছি। ওনার হিসাব হচ্ছে উনি যে মাজার তৈরি করে কাজ করে, সেই মাজারে আমি কেন যোগ দেই না, মানে তার মাজারে আমি যোগ দেই না, অ্যাজ লাইক that, মানে তাকে যে সবাই চাটে, রাসেল কেন চাটে না, এইটাই একটা ভিতরে একটা ক্ষোভ। কিন্তু রাসেল তো আসলে চাটার জন্য আসে না, রাসেল কারো চাইতে আসে নাই, রাসেল ওর জন্মের আগে আসছে এই জগতে। উনি যখন ফেসবুক অ্যাকাউন্ট নাই তখন রাসেল আসছিল। তো ভালো কথা চলতেছে, হঠাৎ করে নামাজের পরে দেখি একটা অখাদ্য লাইভ, লাইভে ঢুকে সেরে এই সেই ফকিন্নির বাচ্চা আমার বাবার নিয়ে গেলি এই সেই। তা আমি সব স্বাভাবিকভাবে নিলাম। কেন নিলাম? আমি জানি এই ছেলেটা আগে থেকে সাইকো, তো এটা আমি জানি যে সাইকো যেহেতু এটা বলতেই পারে, সমস্যা নেই, থাক বলুক। তো এইভাবেই উনি আবার নেশাপানিও করে মনে হয়। এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা টরা পড়ছিল, ওরা ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলে উনি আসছে মানবিক কাজ, মানবিক কাজ করতে যায় সেরা এখানে এসে হিরিক ধরছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে বলছে তোর জাঙ্গা খুল, তোর জাঙ্গা কিনে নিবাম। তো তা আমার এলাকার পোলাপান তো ভাই ব্রাদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ভাই ব্রাদার আমাদেরও আছে। পরে ওর সাতটাটা ভাঙতে লইছিল, আবার আমি ফিরাইছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার টিয়ার নিছিল মারার জন্য, আমি মানে এটা বললাম, পরে বললাম না থাক, আমরা ভাই ব্রাদার এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, তোমরা কেউ বিশৃঙ্খলা করো না, এটা বলে আগে শান্ত করে দিয়েছি। উনি ওইখানে যায় সেটা হুমকি মারতাছে, ও দূর থেকে রিক মারতাছে, মানে একটা মাজার নিয়ে অলওয়েজ চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিছে। আমরা ভিডিও ক্রিয়েশন করতেছি আজকে প্রায় আপনার 3 বছর যাবত, এরও বেশি হতে পারে। আমরা যখন কাজ করছি তখন শেরপুরের পরিবেশ এরকম ছিল না। আপনারা দেখেছেন, আপনারা মোটামুটি অনেকেই জানেন শেরপুরের পরিবেশটা সত্যি এমন ছিল না। উনি আসার পরে যতদিন যাবত মাজার টাজার নিয়ে ঘোরা শুরু করছে, ওনার দ্বারা উপকারের থেকে ক্ষতি হচ্ছে বেশি এই জেলার। উনি উপকার করে এটা দেখানোর জন্য করে। কেন করে? আমরা ফেনীতে কাজ করছি, 2-2.5 লাখ টাকা নিজেদের পকেট থেকে দিছি, কখনো বলি নাই। অনেক ঘর করে দিছি, কখনো বলি নাই। অনেকের দোকান দিয়ে দিছি, কখনো বলি নাই। অনেকের বিছানা ছিল না, খাট চৌকি ছিল না, আমরা দিছি, বলি নাই। অনেকে ছোটোখাটো এক মাসে বাজার, অনেকে পিঠে পাথর অপারেশনের টাকা দিছি, কখনো বলি নাই। তখন পরিবেশ এমন ছিল না। উনি চায় যে আমি যে দেই, উনি নিজের পকেট থেকে কিছু দেয় আর কিছু কালেক্ট করে দেয়, এটা ভালো কাজ, সুন্দর কাজ। কিন্তু উনি যে দেয়, উনি সবসময় চায় যে আমি যে দেই সবাই আমাকে চাটে না কেন, চাটার জন্য দিতে হবে কেন? আমাদের যদি সহযোগিতা যদি এটা হয় প্রতিযোগিতার মতো, তো কেন, কি দরকার? এমন সহযোগিতা আমাদের শেরপুরবাসী কিংবা আমাদের কাম্য না। আমরা ফানি ভিডিও বানাই, আমরা কোনো মানবিক কাজ করি না, আমরা কোনো সোশ্যাল ওয়ার্কের ওই ভিডিও বানাই না। আমরা আমাদের ব্যক্তিগত পকেট থেকে যতটুকু পারি আমরা ওইটুকু দিয়ে সাহায্য করি মানুষকে। আর তাছাড়া আমরা আসলে ওই বিকাশ নাম্বার দিয়ে ফান্ড কালেক্ট করি না, এটা আমরা আমাদের ওদের সাথে যারা ডোনার তাদের সাথে আমাদের ইয়ে নাই, হ্যাঁ, যোগাযোগ নাই।